আজকে মাননীয় District and Session Judge DP Debbarma মহোদয় খোয়াই PS case number 4/2023, ST type 1 12/2023 এই মোকদ্দমায় আসামি সুজিত দাসকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। ঘটনায় প্রকাশ, বিগত 25/3/2023 রাত্রিবেলা স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝামেলা হয় খাদ্য নিয়ে। এর পরবর্তী সময়ে রাত্রিবেলা স্বামী সুজিত দাস, আসামি সুজিত দাস অপর্ণাকে লাঠি দিয়ে আঘাত করে এবং ইনজিউর্ড করে। পরবর্তী সময় রাত্রিবেলায় খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে নেওয়ার পথে ওর ওয়াইফ অপর্ণা মারা যায়। পরের দিন 26/3/2023 অপর্ণার বোন সীমা একটা খোয়াই থানাতে এফআইআর করেন। এই এফআইআর মূলে এই মোকদ্দমার যে আইও সুমিত্রা কপালী ওমেন পিএসে এফআইআর করেন। 18 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। এই 18 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য শেষ হওয়ার পর মাননীয় আদালত District and Session Judge BP Debbarma মহোদয় এই সিদ্ধান্তে উপনীত হন যে আসামি দোষী। সেই মোতাবেক আজকে আসামি সুজিত দাসকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন section 498A and 302 IPC এবং 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 5 মাসের জেল প্রদান করেন।